এই দুষ্টুটা কোথায় রে? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। দুদিন থেকে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, রোদে তো দেখা নেই। আর আমার সোনামা সকাল সকাল উঠিয়ে পড়েছে। তো দেখতে পাচ্ছ আমার সোনামা কি করছে, খুবই ফ্রেশ মুডে রয়েছে আমার সোনামা। একটু হাসি মুখটা তোমাদের সাথেও শেয়ার করে দিলাম, কারণ আমার হাসি মুখটা যেমন দেখতে খুবই ভালো লাগে আমার সোনামার, তার সাথে তোমরাও কিন্তু অনেকেই আছো আমার সোনামার হাসি মুখটা দেখে খুব ভালোবাসো। সোনামা যখন হাসে তখনই শরীরে এরকম একটা ঝটকা আসে, তো এটা কিন্তু সোনামার একটা কষ্ট। তার সাথে এই যে মুখের হাসিটা হচ্ছে ফ্রি। তো আজকে কষ্টটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এটা সোনামা এরকম একটা ঝটকা দিয়ে তারপরে একটু হাসি আর কি। তো যাই হোক, আমার সোনামার জন্য খাবারটা রেডি করে নিচ্ছি। সোনামাকে খাওয়াবো এখন। এই যে মুড়ির গুঁড়ো করে নিয়েছি, তারপর দুধের সাথে। আর এই যে ইলেকট্রিক যে কেটেলটা রয়েছে, এটাতেই আজকে দুধ গরম করেছিলাম, কারণ আগের দিন আমাদের গায়ের দুধ দেয়নি, মানে অনেক দিনই তো হয়ে গেল, এক বছর হয়ে গেল প্রায়, তার জন্য এখন আর দিতে চাচ্ছে না। আর যেহেতু বৃষ্টি, খাবারও সেরকম নেই, ঘাস খেতে পারছে না, শুধু ওই খেয়ার খেয়ে বা কতখানি দেবে, তার জন্যেই আর কি দোকান থেকে এমনি লিকুইড দুধ কিনে আনা হয়েছে। তো সেটাই রান্নাঘরে আর যায়নি, যেহেতু বৃষ্টি পড়ছে। আর ঘরেই একটু ইলেকট্রিকের মধ্যে মানে কারেন্ট দিয়ে দুধটা গরম করে নিয়েছি, আর সোনামাকে দিয়ে দিচ্ছি খাইতে। আমার মা সোনামাকে খাওয়াবে। আর আমি ততক্ষণে স্নান দান করে এই যে আমার গোপু সোনাকে আজকে দেখতেই পাচ্ছ চকচক করছে, এর একটা কারণ আছে। অনেকক্ষণ ধরে আমি পিতম্বরী দিয়ে কাঁসার যে বাসন রয়েছে দু একটা আমার ঠাকুর ঘরে, সেগুলো পরিষ্কার করেছিলাম। তো এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকে, পিতম্বরী এনেছিলাম। তো আমার গোপু সোনাকেও একটু পিতম্বরী দিয়ে চকচকে করে নিয়েছি, কারণ অনেক দিন হলো গোপুসোনাকে সেরকম করে ঘষা মাজা করে পরিষ্কার করা হয় না আর কি। তো আমার গোপুসোনাকে আজকে একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। অনেক দিন আগে একটা ভিডিওতে একটা দিদিভাই বলেছিল তুমি গোপুসোনাকে শৃঙ্গার করো। তো আমার তো ফেব্রিক রয়েইছে ঘরে, কিন্তু আমি অতটাও সময় পাই না আর অতটা সাহসও পাই না, কারণ গোপুসোনা তো আমার খুবই ছোট, কোথায় দেবো আবার কি পরবে সেটাই।
তার জন্যই। আর আগের ভিডিও তোমাদেরকে বলেছিলাম যে আমি ফুল পাই না মাঝে মাঝে, এই দেখতে পাচ্ছ আজকে একদমই আমার গাছের একটা ফুলও পাইনি, কারণ ওই যে ফুল নিয়ে চলে গেছে। আর এই ফুলের কথা শুনে অনেকেই তোমরা বলেছ, পমি দিদিভাই বলেছে তুমি তো গ্রামের কথা বলছো, আমি শহরে থাকি, মানে পমি দিদিভাই মুম্বাইয়ে থাকে, সেইখানেও নাকি তার ফুলের গাছ থাকে না, ফুল তুলে নিয়ে চলে যায়। তো এই অবস্থাটা সব জায়গার মধ্যেই আছে। আর আমার শিশির দিদিভাই একটা কমেন্ট করেছিল যে চুরি করে যে ফুলগুলো নিয়ে যায় এগুলোকে কি পুজোর কাজে লাগে, মানে পুজো হয়? আসলে চুরি করা জিনিস কখনোই ঠাকুর বা ভগবান বলো যেই বলো না কেন গ্রহণ করে না, কিন্তু আমরা মানুষ নামে যে কতগুলো অমানুষ রয়েছি তাদেরকে আর কে বোঝাবে বলো? তাদেরকে বোঝানোর সাধ্য কারোরই নেই, কারণ ভগবান বা ঠাকুর সবার ঘরে ঘরেই থাকে। কারো বাড়ির একটা ফুল তুমি যদি না বলে কয়ে নিয়ে যাও, তাহলে সেটা কি তোমার পুজোর কাজে লাগবে? সেটা কি আমার ভগবান গ্রহণ করবে? এই বুঝটাই বা কতজনে বোঝে, তার জন্য এরকম কাণ্ড করে। তো আজকে দেখতেই পেলে একটা ফুলও পাইনি, আমি পাশের বাড়ির থেকে কয়েকটা ফুল, সাদা ফুল নিয়ে এসেছি, তো সেগুলো দিয়েই পুজো দিয়েছি। তারপরে আমার দুই সোনাকে মুছিয়ে দেওয়া হয়েছে গরম জল করে, কারণ আজকে খুবই বৃষ্টি, ওয়েদার খুবই খারাপ, ঠান্ডা ঠান্ডা ভাব। দুই সোনাকে মুছিয়ে দিয়েছি। তারপর নয়ন সোনা তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিয়েছি। আর আমার সোনা মা দেখতে পেলে আমার মায়ের কোলে বসে রয়েছে। তো কাপড় চোপড় তো ধোয়া হয়েছে, কিন্তু মেলার জায়গা নেই, বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, আর আমার তো রান্না বাড়া করতে হবে, আর তার জন্য রান্না করে নিচ্ছি। এই যে এই মাছগুলো পুঁটি মাছের মতো কিন্তু দেখতে, কিন্তু এগুলো তো একটু বড় সাইজের, আর পুঁটি মাছগুলো হয় একটু ছোট ছোট। তো এগুলোকে আমাদের বাবার বাড়িতে চায়না পুঁটি বলে, তো এখানে কি বলে সঠিক নামটা আমি জানি না। তো এই মাছগুলো দিয়ে না দুই রকম রান্না করে নিলাম। আমার রান্না করতে করতে মনে হচ্ছিল যে আমার বরমশাই হয়তো ওই রান্নাটা পছন্দ করবে না, ওর তো সব কিছুতেই বাতিক আছে, ভুল ধরার খুঁত ধরার, যতই তুমি ভালো মতো করে রান্না করে দাও ওর পছন্দ হয় না। তো তার জন্যই আর কি আলাদা করে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে, মানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে আলু দিয়ে, তেমন কোনো মশলা দিইনি, হালকা পাতলা করে একটু ঝোল করে রাখলাম। ওইটাই খেয়েছিল, কিন্তু ওটা না করলে আবার বকা শুনতে লাগতো। আমার তো রান্না বাড়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখো জানলা দিয়ে বৃষ্টি কিন্তু হচ্ছেই। সোনামাকেও খাওয়ানো দাওয়ানো হয়ে গিয়েছে, আর নয়ন সোনাকেও খাইয়ে নিয়েছি। নয়ন সোনা আমার মার কোলে রয়েছে এখন। পুজো তো চলে এসেছে, কিন্তু সেরকম করে কোনো কাজকর্ম এগোয়নি, মানে বাড়িঘর ঝাড়া পোছ করা সেরকম সময় পাচ্ছি না আর কি, তবে করতে হবে। তো আজকে ওই যে চোখের সামনেই কিছু মাকড়সার জাল বড় হচ্ছে, তো সেগুলোই একটা শোলাকাঠি দিয়ে পরিষ্কার করে নিলাম।
ভালো মতো পরিষ্কার করিনি, তো চোখের সামনে যা একটু ছিল সেটুকুই করেছিলাম আর কি। আমার নয়ন পাখিকে নিয়ে একটু বাইরে বেরিয়েছি, বৃষ্টিটা একটু কমেছিল বিকেলের দিকে। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি আমার পদ্ম গাছের কি অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছ? তো এটাই বড় একটা গামলার মধ্যে দিতে হবে, কারণ ছোট বালতিটার মধ্যে আর হচ্ছে না, পাতা বেরিয়ে যাচ্ছে, এদিকে পাতা নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্য বড় গামলাটার মধ্যে দেওয়ার জন্য এখানে সারগুলো দিয়ে প্রস্তুতি করে নিচ্ছি। প্রথমে গোবর সার দিয়েছি কিছু, তারপরে নিম পাতাগুলো ছড়িয়ে দিয়েছি, কারণ নিম পাতাগুলো দিলে আর কি ফাঙ্গাস ধরে না। আমি যে এই যে সারগুলো দিচ্ছি, হাড়ের গুঁড়ো আর সিউইড, এগুলোর মধ্যে ফাঙ্গাস ধরে বেশি দিন থাকলে, তাহলে নিম পাতাগুলো শুকিয়ে দিয়েছিলাম, তার জন্য আর কি ফাঙ্গাল ধরে নষ্ট করে না। ওটা দিয়ে তারপর উপরে আবার মাটি দিতে হবে। এক এক করে তিনটা ওষুধ দিয়ে দিচ্ছি, মানে খাবার আর কি যেগুলো দিতে হয়। এগুলো তো আমি ভিডিও দেখেই শিখেছি আর কি কী কী দিতে হবে। তো ভিডিও দেখেই পদ্ম বীজ অর্ডার করেছিলাম, ওষুধগুলোও অর্ডার করেছিলাম, যা যা লাগে আর কি। আর এদিকে সারের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপরে যে কতগুলো মাটি দিয়ে দিচ্ছি উপরে, কাদা মাটি অবশ্যই দিতে হবে, কাদা মাটি না দিলে হবে না, পদ্ম গাছ কিছুতেই হবে না। আর তোমরা তো দেখিয়েছিলে কয়েকদিন আগে আমি বাটিতে লাগিয়েছিলাম, তো এখনই অনেকগুলো ছোট ছোট টিউব বের হয়েছে, মানে সেই শেকড় থেকেই ডালপালার মতো বেরিয়ে গেছে, তার থেকে পাতাগুলো বেরোচ্ছে। তো খুবই ভালো লাগছে আর কি, এতদিনের কষ্ট একটু হলেও ভালো লাগছে। তো এখানে ওভারফ্লো করে দিতে হবে, মানে ভর্তি করে দিতে হবে আর কি গামলাটা। ওপরে যদি কিছু নোংরা থাকে সেগুলোও চলে যাবে। তো অনেক খাটনি কিন্তু রয়েছে। মানসী দে সরকার দিদিভাই হলো সাধারণ ভিউয়ার্স, খুব সুন্দর একটা কমেন্ট করেছিল আগের ভিডিওতে, উমা সত্যি তুমি গৃহলক্ষ্মী, ঈশ্বর তোমাকে সুস্থ রাখুক, কি সুন্দর পদ্মের চাষ করেছো, তোমার মঙ্গল হোক। তো দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা তোমাকে। আর শ্যামলী দাস দিদিভাই একটা কমেন্ট করেছিল, খুব চিন্তায় ছিলাম, ভাবছিলাম কেন ভিডিও দিচ্ছ না এতদিন। তো দিদিভাই চিন্তা করছিল আসলে আমি অনেক কয়দিন ভিডিও দিতে পারিনি, আর দিদিভাই তো প্রতিদিন আমার সোনামাকে দেখে, তার জন্যই আর কি চিন্তা করছিল। আর দিদিভাই বলছিল আমাদের এখানেও ভোরে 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 ফুল নিয়ে চলে যায়। তো এই ঘটনাটা সব জায়গায় ঘটে দেখছি।
তো যাই হোক, দেখো পদ্মের কিন্তু একদম ফুল প্রসেস হয়ে গিয়েছে। চারাগুলো লাগিয়ে দিয়েছি গামলার মধ্যে। দু একদিন রাখলে ভালো হতো কাদা করে, কিন্তু যেহেতু বালতিটার মধ্যে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো তার জন্য আজকেই বসিয়ে দিয়ে দিলাম। আর অনেক সময় লাগলো, সন্ধ্যা হয়ে গেছে দেখতেই পেলে।
আর বালতি আর ওই যে ছোটো গামলাটার মধ্যেও কিন্তু কাদা সার দিয়ে একদম ইসে করে রাখলাম। আরও তো বীজ ফেলেছিলাম, সেই বীজের থেকে চারা বের হবে যখন, সেগুলো লাগাতে হবে। তো দেখো সন্ধ্যা তো হয়ে গেছে, আমার সোনা পাখি এখানে খেলা করছে, নয়ন সোনা, আর আমার সোনামা ওইদিকে শুয়ে রয়েছে। আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম আমার মোবাইলটা খুবই সমস্যা করছে। আসলে অনেক দিন হয়ে গেল তো এই সমস্যাটা, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। তো আমি কিছুতেই বুঝতে পারছিলাম না কিসের থেকে কি হয়ে গেল। তবে মোবাইলের অনেক উলট পালট করে দিয়েছি, অনেক কিছু ডিলিট করে দিয়েছি, কিছুতে কিছু হচ্ছিল না। তো এখন বুঝতে পেরেছি আস্তে আস্তে যে কিসের জন্য এরকম হচ্ছে। এটা থেকে একটা কথাই বুঝতে পেরেছি, কোনো সমস্যা যদি হয়, চোখের সামনে যদি ধুধু অন্ধকারও থাকে, তবে সেই সমস্যার সমাধান কিন্তু নিজের কাছেই আছে। একটু ধৈর্য, একটু সময়ের অপেক্ষা আর কি। তো যাই হোক, এখন মোটামুটি বুঝতে পেরেছি যে কিসের জন্য মোবাইলটা এরকম করছে, সেই ভুলটা আর না করলেই হলো। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। খুবই ছোট ভিডিও আজকে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে দিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।